আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে স্ক্রিনে একটি সেট দেখতেছেন, এটা হলো স্যামসাং এ বারো। তো এটা নিয়ে অনেক কথা হবে। তো এই ফোনটি অন্য একটি টেকনিশিয়ান ভাই আমার কাছে দিয়ে গেছে। তো এটি মূলত সামথিং কাজ করা। তো দেখতেছেন মিটারের রিডিংটা একটু দূর থেকে দেখাচ্ছি যে উনচল্লিশ চল্লিশ বা সত্তর ষাট এরকম রিডিং করে পড়ে যাচ্ছে। তো এমতো অবস্থায় আমরা কি করি, আমরা ইউএসবি টেস্ট করছি, অটোপুট পায় না। তো এরপরে আমাদের সার্কিট দেখতে পাচ্ছেন যে এখানে পাওয়ার আইসির পাশে কিছু এলডিও ভোল্টেজ আছে এবং বাক ভোল্টেজ, এগুলি মাপ দিতেছি। মূলত যা পাওয়ার আইসি নিজেই তৈরি করে সিপিইউ রান করার জন্য। তো যেহেতু এগুলি হচ্ছে, তারপরে দেখেন চার্জে লাগানো আছে, কিন্তু সেটটি আমাদের কোনো লোগো বা কিছু দেখাচ্ছে না। তো এটাতে মূলত সামনে থেকে দেখলে বুঝবেন যে লাইটিং আইসির পাশ থেকে একটু টিন কাটা, পাওয়ার আইসি টিনটা পুরোপুরি উঠানো। তো কাস্টমারের কথা মতো যে এটা কাজ করতে করতে চালাইতে যেয়ে হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে। তো এরপরে উনি কোথাও দেখাইছে, তো দেখানোর পরে মূলত সেটটি কাজ করতে পারেনি। তো আসলে বন্ধ হয়ে যাওয়ার পর অনেক সময় শর্টিং হয়, অটোপুট পায় বা যে কোনো একটা ঝামেলা আছে, শুরু থেকে না দেখতে পারলে বা অন্য কেউ দেখলে মনের ভিতরে আসলে এটা নিয়ে খুবই একটা ইয়ে কাজ করে, বাধা কাজ করে যে আসলে কি সমস্যার জন্য কি কাজ করছিল। তো মূলত আমরা এই সমস্যার জন্য যেহেতু অটোপুট পাইনি আর আমাদের এলডিও বাক ভোল্টেজগুলি ওকে আছে, তো সর্বপ্রথম আমরা এটার যে ডিসিশন নিছি যে এটার সিপিইউটা রিভলভ করব। এবং আমি এইসব ফোনগুলিতে সিপিইউ রিভলভ করলে পাশাপাশি এমএমসিটাও রিভলভ করে দিই। আমি অন্য ভিডিওতেও বলছি যে এমএমসিটা রিভলভ করে দিলে অনেক সময় ভালো হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমএমসি আবার রিভলভ করতে গেলে অনেক সময় ফাইল নষ্ট হয়ে যায়, হ্যাং লোগো হয়ে যায়, সেক্ষেত্রে আবার রিপার্টিশন করার দরকার পড়তে পারে। তো সাবধানতা অবলম্বন করতে হবে। তো এটার যে পেস্ট আছে আমার কাছে, যে হট গান, এটা আটশো একষট্টি ডিডাব্লিউ, এটাতে গ্লু কাট করছি তিনশো তিরিশে এবং তিনশো তিরিশেই কিছু সময় দেখা গেছে পঞ্চাশ সেকেন্ড বা এক মিনিটের মতন একটু হিট আপ করে নিছি। ওই গ্লু কাটিং আর এই যে পেস্ট দিয়ে একটু কাটি দেখা যায় হিট দিয়ে নিছি এই সময়টা। তো আর নাইফটা ঠিক যেদিক থেকে দিব, ঠিক আছে, ওদিক থেকে দেখে নিতে হবে। তো এটা বিভিন্নভাবে সিপি উঠানো যায়, আর নাইফ দিয়ে উঠালো হয় বা যে কোনো ইয়ে দিয়ে উঠালেও হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন, এরপরে তিনশো ষাটে আমরা হিট দিই, হিট দিয়ে সিপিইউটা আস্তে করে উঠিয়ে নিই। আসলে স্কোপে ভিডিও করার সময় অনেক সময় ভিডিও এক পিস হয়ে যায়, পার্টসগুলি বোঝা যায় না। তো এটার ইএমএমসিটা আমরা রিমুভ করছি ফার্স্ট টাইম, যেহেতু দুটোটাই রিভলভ করবো, আর আমি দুইটা রিভলভ করলে আগে ইএমএমসিটা রিমুভ করে নিই, এতে ইএমএমসিটা হিট খাওয়ার সম্ভাবনা কম, একেবারেই কম থাকে। তো দেখতেছেন সিপিইউটা একটা সাইড থেকে ধরে উঠিয়ে নিছি, কোনো বল মিসিং হয়নি, কিছু এনসি বল উঠে গেছে, আর এটা ওঠাটা খুবই স্বাভাবিক। তো ক্লিনিং প্রসেস সবারই মোটামুটি জানা আছে, তারপরও আমি যতটুকু পারছি ভিডিওতে আনছি। তো এই সেটটা কাজ করতে গিয়ে আমার অনেক অনেক অভিজ্ঞতা হয়। আর এই সেটের সিপিইউটা খুবই সেন্সিটিভ একটা সিপিইউ, যেটা আসলে কিছু হিট আপের কারণে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি মূলত মাদারবোর্ডে দেখতেছেন যে সোল্ডারিং আয়রন দিয়ে মোটামুটি গুলুগুলি উঠিয়ে নিছি। এটা আমি কয়েকটা ধাপে প্রসেস করি। প্রথমে গুলুগুলি উঠিয়ে নিয়ে তারপরে অকটেন ধারা এটাকে ক্লিন করি যতটুকু সম্ভব। এরপরে ফার্স্ট স্টেপে আমরা এটাকে পেস্ট ইউজ করি, তো রিসোল্ডার পেস্ট। তো এটা দিলে মোটামুটি অনেক ভালো একটা ফল ফলাফল পাওয়া যায়। তো পেস্টটা সুন্দরভাবে দিয়ে আমরা যেটা করি যে প্রথম অবস্থায় দ্বিতীয় স্টেপে রিসোল্ডার করি। প্রথমে যে গ্লুটা আয়রন দিয়ে আমরা পরিষ্কার করছি, এটার করার কারণে কিছু রাং যেটা বোর্ডের আগে লাগানো থাকে ওইটা কিছুটা সরে আসে এবং গ্লুটা মোটামুটি নব্বই পার্সেন্ট রিমুভ হয়ে যায়। এরপরে যে সোল্ডারিংটা দেখতেছেন, এটা করার পরে আমাদের দেখা যায় যেই মাদারবোর্ডের বলগুলি আছে এগুলি সুন্দর একেবারে ফুটে ওঠে আর দেখতেও চমৎকার হয়। আর এটা আমার টি দুইশো দশ সোল্ডারিং আয়রন, এবং এটা এখন তাপে দেওয়া আছে তিনশো পঞ্চাশে। তিনশো পঞ্চাশে আমি কাজ করে থাকি, আর তিনশো পঞ্চাশে মোটামুটি হয়ে যায়। এবং সেই ক্ষেত্রে খুব পাল পাতলা টাইপের যেই সোল্ডারিং ওয়্যার আছে, সোল্ডারিং উইক, ওইটা আমরা ব্যবহার করি। মূলত আমি ব্যবহার করে থাকি ওইটা, যার কারণে ফলাফলটা খুব ভালো আসে। তো দেখতেছেন আমাদের প্রথম উইক ক্লিনিকেই মোটামুটি ভালো বলগুলি একেবারে চকচকা হয়ে গেছে। এরপরে আমি যেভাবে পরিষ্কার করি উপরে কটন কাপড় দিয়ে, তারপরে অকটেন দিয়ে একটু সময় রেখে ব্রাশে ডললেই একেবারে ময়লা বলতে যে অকটেনের সাথে যে পেস্টগুলি আছে এগুলি সুন্দরভাবে উঠে আসে। উঠে আসলে এটা ক্লিন হয়ে যায়। বোর্ড ক্লিন করতে হবে একেবারে সুন্দরভাবে, কোনো প্রকার ময়লা থাকা যাবে না। ময়লা থাকাটা বোর্ডের জন্য খুবই খারাপ একটি জিনিস। তো এইটা পরবর্তীতে আবার রিসোল্ডার আরও একবার করা হয়, জানি একেবারে হেলদি হয়ে যায় যেই বলগুলি আছে। আপনারাও চাইলে এভাবে করতে পারেন, অনেকে একবারই ভালো পারে, আবার অনেকে দুইবার করতে হয়। তো এরপরে যেটা সময় আসে যে আমাদের সিপিইউ ক্লিনিংয়ের যে সময়টা, সিপিইউ ক্লিনিংটা করতে হবে। তো আগে আমরা ইএমএমসিটা নিছি ক্লিন করার জন্য। তো ইএমএমসিটা সুন্দর করে গার্ডে বসিয়ে আমরা ক্লিন করে নিছি। আর ইএমএমসি ক্লিন করার জন্য একই প্রসেস, তিনশো পঞ্চাশ সোল্ডারিং আয়রনে হিট রেখে ডাইরেক্ট পেস্ট দিয়ে আমরা আগে গ্লুটি সরিয়ে নিচ্ছি, দেখতেছেন। তো এই গ্লুগুলি সরানোর সময় যেটা খেয়াল রাখতে হবে, এটা প্রেসার দিয়ে করা যাবে না, হালকা আলতোভাবে, প্রয়োজনে একবারের জায়গায় দুই তিনবার ঘষা দিতে হবে যাতে আমাদের গ্লুগুলি সরে যায়। এরপরে বোর্ডে যে ক্লিন পেস্টগুলি দিয়ে করা হয়েছে ওটা দিয়ে সুন্দরভাবে করে নিচ্ছি। এরপরে যে বলগুলি দেখা যায় কালো কালো হয়ে থাকে, হিডেন বল হয়ে থাকে, এগুলি আমরা অকটেন দিয়ে তারপরে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিই। আর ওটা দিয়ে পরিষ্কার করে নিলে মোটামুটি একেবারে ক্লিন। এখন ময়লাটা এক স্টেপে আমরা সরিয়ে নিছি। সরিয়ে নিয়ে তারপরে যখন আমরা এটা বসা দেবো তার আগে বলগুলি চকচকা করে নেব। এরপরে সিপিইউ ঠিক একই প্রসেসে আয়রন দিয়ে গুলোগুলি সরিয়ে নিছি আলতোভাবে, কোনো প্রেশার দিয়ে না। আর এটা হচ্ছে স্যামসাং এ বারো এ একশো সাতাশ ভার্সনের। তো এইটার যে স্যামসাংয়ের যে সিপিইউটা, এটা খুবই সেন্সিটিভ, অল্পতেই এটা ড্যামেজ হয়ে যায় এই সিপিইউটা। এটা অনেক সময় দেখা গেছে কাজ না হলে এটা সোয়াপ করতে হয়েছে, এরকম অন্য ফোন থেকে সোয়াপ করে রান করে দেওয়া হয়েছে। তো এই ফোনটিও দেখা যায়, যেহেতু যে ভাই দেখছে উনি কী কারণে দেখছে জানি না, তো হয়তো বা ডেড হয়ে গেছে এই কারণে। কারণ এই ফোনগুলি বেশিরভাগই লাইট আইসির আউটপুটের যে দুটা ক্যাপ থাকে শর্ট হয়, এবং উনি ওইটাই দেখছে। তারপর যেহেতু রান হয় নাই, পাওয়ার আইসিতে হালকা হিট করছে, হিট করে হয়তো বা নাড়ায় দিছে, যেহেতু আমি এখানে পেস্ট পাইছিলাম। আপনারাও দেখছেন যে টিনটা উঠানো, ওইটা মূলত এখান থেকেই উঠানো হয়েছে। তো সিপিইউ যেহেতু এটার আমার কাছে ডাইস নাই, তো এটা আমি মাস্টার ডাইসে বল করি। আর মাস্টার ডাইসে বল করতে হলে টিস্যু অবশ্যই দিয়ে নেবেন, টিস্যুটা অনেক উপকার। তো দেখতেছেন এই যে ইএমএমসিটা নিছি, তো ইএমএমসিটা আগে বল করে তারপরে আমরা সিপিইউটা বল করব। তো সিপিইউ বল হয়ে গেলে ইনশাল্লাহ আমরা এই যে বলগুলি আছে, এই বলগুলি যে কালো আছে, ওই বলগুলির উপরে অনেক সময় দেখা যায় বল করলে বল ধরে বসে, কিন্তু চকচক করে নিলে জিনিসটা আরেকটু ভালো হয়। দেখতেছেন এই যে আমরা যে লোহার মানে গুনার যে ব্রাশটা আছে ওইটা দিয়ে ক্লিন করে নিচ্ছি।
একটি ডেড সেট আসলে আমাদের কাজ করার সময় দেখতে হবে যে এর কি কি সমস্যা বা কতটুকু সমস্যা হতে পারে, তার উপরে ডিপেন্ড করে আমরা কাজ করলে আশা করি সেটের ফলাফল খুব ভালো আসে। তো এটা যখন আমি বল করি আমার হিট তিনশো তিরিশে থাকে এবং এটা মেকানিক্যাল ব্র্যান্ডের যে আইসি পেস্ট আছে ওইটাই আমি ইউজ করি মূলত। আর রিবলিংটা এমন একটা জিনিস, এক একজন এক একভাবে করতে পারে, এক একজনের এক একভাবে করার অভিজ্ঞতা। তো যার যেভাবে করলে আইসি ভালো টেকসই হবে আমি মনে করি তার সেরকমভাবেই করাটা দরকার। তো ভিডিওটা ফাস্ট করে দিছি, কারণ ভিডিওটা মোটামুটি চল্লিশ মিনিটের ভিডিও হয়েছিল, তো এই কারণে অত লম্বা ভিডিও আসলে এটা দেখানোর কিছুই নেই, এই কারণে ভিডিও ফাস্ট করে দিছি। জাস্ট এতটুকু বোঝার জন্য যে একটি সেট এটা যখন আমার কাছে আসছে কোনো শর্টিং পাই নাই, এবং যেহেতু আমাদের এলডিও ভোল্টেজ যেটা সবচেয়ে বেশি দরকার সিপিইউ রানের জন্য, বাক ভোল্টেজ এগুলি যখন হচ্ছে এই কারণে আমরা ডাইরেক্ট সিপিইউর দিকে গেছি, কারণ যেহেতু এটা চলতে চলতে বন্ধ হয়ে গেছে। আমরা জানি এখনকার ফোনগুলি বেশিরভাগই সিপিইউগুলি ড্রাই সোল্ড হয়ে যায়, যার কারণে সমস্যা। তো মাস্টার ডাইসে বল করার জন্য আমি কিছু অবলম্বন করি ট্রিক্স, যার একটি অনেক সময় অনেকে আইসিগুলিতে সম্পূর্ণ পেস্ট মেখে কাজ করতে গিয়ে দেখা যায় আইসি সরে যায়, বলগুলি কানাকানি হয়ে যায়। তা আমি যেটা করি, যেটার কিছু অংশে একটু আগে পেস্ট দিয়ে নিই, পেস্ট দিয়ে হিট দিয়ে দিই হালকা করে। হিট দিলে যেটা হয় যে এটার যখন বলগুলি হয়ে যায় আইসিটা আর নড়ার সুযোগ পায় না, তখন আপনি ভালোভাবে ইচ্ছে মতন পেস্ট দিয়ে নিতে পারবেন। এটা আপনার জন্য খুব হেল্পফুল এবং আমি মনে করি খুব বেটার। আরও একটি কাজ করা যায়, যেহেতু এটা রানিংয়ে কাজ করছি ওইভাবে হয়তো বা প্রসেসিং করিনি, এই যে বাড়তি যে পেজগুলো আমাদের সাইডে ঢুকে যায়, আমরা এই বাড়তি সাইডে যদি টেপ লাগিয়ে নিই তাহলে আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পাবো এবং দেখতে মনে হবে যে আমি ডাইসই বল করতেছি, মাস্টার ডাইস না। তো ইউনিভার্সাল ডাইসে বা মাস্টার ডাইস যেটাই বলি, এখানেও বল করা যায়, কিন্তু এখানে অনেক সময় একবারের জায়গায় দুই তিনবার বল করতে হয়, চাচতে হয়। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত না সবকটা বল চাষার ভিতরে আসে, যে চাষলে সবকটা বল একই রকম ফিনিশ হয়, ততক্ষণ সময় পর্যন্ত এটা আপনার বল করতে হবে। এই যে যে বলটা করছে এটা তো মোটামুটি আমার কাজ হয়ে যেত, কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা একশো বৃত্তে দশ পার্সেন্ট ছিল যে অনেক সময় মিসিং হয়ে যেতে পারে। এই জন্য এটাকে বারবার কেটে যতক্ষণ না এটা আপনার মনে হচ্ছে যে বলগুলি হেলদি অবস্থায় আসতেছে বা অ্যাকুরেট অবস্থায়, ততক্ষণ পর্যন্ত আপনার কাজটি চালিয়ে যেতে হবে।
তো মূলত সিপিইউ রিভলভ হয়ে গেলে আমরা যেটা করব যে সিপিইউ রিভলভের পরে অবশ্যই আমরা আগে সিপিইউটা ইনস্টল করব মাদারবোর্ডে। ইনস্টল করার পরে সর্বপ্রথম আমাদের একটা জিনিস দেখতে হবে যে এটাতে অটো পুট বানাচ্ছে কিনা। যদি পুট বানায় তাহলে ধরে নিতে হবে যে আমাদের সিপিইউটি সঠিকভাবে ইনস্টল হয়েছে। তারপরে যে আমরা সবসময় ইএমএমসি বসবো। অনেকেই সিপিইউ ইএমএমসি একসাথে রিভলভ করে বসিয়ে দেয়, তারপরে যখন রান্না হয় তখন বুঝতে পারে না আসলে সমস্যা কোনটার ভিতরে আছে। তা আমি যেটা করি যে সিপিইউ আর ইএমএমসি উঠাইলে সিপিইউ আগে বসাই দিয়ে আগে দেখে নেই যে আমাদের এটাতে ইউএসবি কোনো রকম কানেক্ট নিচ্ছে কিনা। যদি ইউএসবি কোনো রকম কানেক্ট নেয় তাহলে বুঝে নিতে হবে যে হ্যাঁ আমাদের কাজটি হয়ে গেছে। এই যে দেখতেছেন দুইবার বলটা চেঁচে আমি করছি, একেবারে সুন্দরভাবে আমাদের আইসির যে বলগুলি একেবারে হেলদিভাবে হয়েছে, যেটা অ্যাকুরেটভাবে কাজ করবে ইনশাল্লাহ। মানে আপনার যতবার মনে হবে যে না জিনিসটা অ্যাকুরেট হচ্ছে না ততবারই আপনি চেঁচে নেবেন। আর আমি যেটা বলবো যে চাচার ক্ষেত্রে অবশ্যই আপনারা যে নাইফ আছে খুবই ধারালো নাইফটা ইউজ করবেন, তাতে করে আপনাদের সিপিইউ থেকে বলগুলি ছিঁড়ে ওঠার সম্ভাবনা একেবারেই কমে যাবে। অনেকেই ধার ছাড়া শার্পনেস ছাড়া ব্লেড দিয়ে যখন ওই বল কাটতে যায় অনেকেরই বল ছিঁড়ে উঠে আসে। আর অনেক বড় বলে কখনই নাইফ চালানো উচিত না, ওইটা তাতাল দিয়ে রিমুভ করে ওইখানে দরকার হলে আবার রিভলভ করে নেবেন, তাহলে সেটা আপনার জন্য খুবই ভালো হবে। যেহেতু এটা স্কোপে ভিডিও, এই জন্য ভিডিওটা অনেক সময় এক পিস হয়ে যায়, পার্টসগুলি অ্যাকুরেট থাকে না, বোঝা যায় না যে অ্যাকুরেট আছে কি নাই। আর যে কোনো কাজের ক্ষেত্রেই কাজের শুরুটা যদি বোঝা যায় তাহলে ইনশাল্লাহ আমরা দেখা যায় যে কোনো কাজেই সাকসেস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো এই যে মাদারবোর্ড, মাদারবোর্ডে যেটা করব, যেহেতু বলটা আমি আগেই চেঁচে নিছি, তো বলটা মসৃণ করে নিতে হবে, গোল করে নিতে হবে। এখন তো এটা গোল নাই, মাথাগুলো কাটা গেছে সিপিইউর। তো এইখানে একটু পেস্ট দিয়ে বলগুলিকে যখন আমরা অ্যাকুরেট করে নিব তখন ওইখানে কিছু পেস্ট পাবে। আবার মাদারবোর্ডেও তখন আর বেশি পেস্ট দিতে হবে না, হালকা পেস্ট দিয়ে আমরা এটা আঙ্গুল দিয়ে লেবড়িয়ে নিব। তো যেটা হয়েছে এখানে মাদারবোর্ডে পেস্ট দেওয়া হয়েছে, কিন্তু আসলে ওইটা ভিডিওতে ওপেন করতে মনে নেই। তারপরে দেখেন এই যে সিপিইউটা বসাইছি, যখন চতুর্দিক থেকে সিপিইউর চতুর্দিক থেকে পেস্ট বেরিয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে আমাদের সিপিইউটা অ্যাকুরেট জায়গায় বসে গেছে। এরপরে হালকা এটাকে, যেটাকে ড্যান্স বলেন বা নাড়িয়ে দেওয়া বলেন, একটু করিয়ে দিতে হবে, একটু দুলিয়ে দিতে হবে। দুলিয়ে দিলে যদি ঠিক মতন দুলে তাহলে বুঝতে হবে যে আমাদের সিপিইউটা বসে গেছে। সিপিইউ বসানো শেষ হলে অবশ্যই বোর্ডটিকে সুন্দরভাবে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরে আমরা দেখে নেব যে আমাদের যেই ইউএসবিটা পাই কিনা কম্পিউটারে। এই যে দেখতেছেন কম্পিউটার আমি লাগানোর সাথে সাথে এত আওয়াজটা আমি আনতে পারিনি, দেখতেছেন যে ব্রাউজারটা লাফিয়ে উঠতেছে। হ্যাঁ, যে বারবার পুট আমি কানেকশন দিচ্ছি তখন এখানে কানেকশন নিচ্ছে এবং ছেড়ে দিচ্ছে। তো নিলেই হলো, ছেড়ে দেওয়াটা মুখ্য বিষয় না, যেহেতু আগে কোনো রকম কন্ট্যাক্ট পাইনি, একটুটুকু পাইলে বোঝা যায় যে আমার হার্ডওয়্যার ইনিশিয়ালভাবে প্রাথমিক পর্যায়ে এটা ওয়ার্ক করতেছে, যার কারণে ইউএসবির সাথে কানেকশন নিচ্ছে। এরপরে আমরা ইএমএমসিটা বসিয়ে দিব সুন্দরভাবে। বসিয়ে দেওয়ার পরে আমরা আগে চার্জারে দেখব যে আমাদের চার্জারে কতটুক এম্পিয়ার টানে বা কতটুক চার্জ টানে। অতএব এটাতে আরেকটা সমস্যার সম্মুখীন হই, যেটা হলো কাজ করার পরে দেখছে যে লাইট আসে না, যেটা ভিডিওটা আমি আনি নাই বলে দিই, যেহেতু পাশে লাইট আইসিটাও পেস্ট করা ছিল, বা আগের একজন দেখছিলাম ওইখানে পেস্ট মাখানো বা হিট আপ করছিল, তো ওই লাইট আইসিটা আমি তুলে তারপরে আবার রিভলভ করে বসাইতে হয়, কারণ ওই লাইট আইসিটা গ্লু থেকে ছেড়ে দিচ্ছিল, যার কারণে প্রথম অবস্থায় লাইট আসতেছিল না। ওইটা ভিডিওতে আনিনি, ভিডিওতে লম্বা হয়ে যায় বলে দিলাম। তো এই ধরনের সিপিইউ বা ইএমএমসি লাগানোর পরে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই লাইট আইসি যদি পেস্টিং হয় অবশ্যই ওটা রিভলভ করে দিলে ওকে। এরকম ডবল ডেকার স্যামসাংয়ের এই ধরনের সমস্যাগুলি হয়ে থাকে, তো এটারও সেম হয়েছিল। পরে করে দেওয়ার পরে যে আপনারা এখন দেখবেন যে আগের বারও তো আমি যখন চার্জিং পোর্ট লাগাইছিলাম কোনো লোগো আসে না, এখন ইনশাল্লাহ আসবে। কিন্তু কাস্টমারের এই ডিসপ্লেটা ভালো না, শুধু লাইট আসে মানে গ্রাফিক্স আসে, কিন্তু টাচ টুচে কাজ করে না। এটা টাচ চেঞ্জ করতে হবে। দেখতেছেন যে এটা পুরোপুরি ভেঙে গেছে। তো যেহেতু এটা বড় প্রসেস, চালু করতে সমস্যা হয়। দেখছেন আলহামদুলিল্লাহ আমাদের সেটটি সুন্দর প্রসেসে আমরা অন করে নিছি, আপনারাও এইভাবে সুন্দরভাবে কাজ করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। পরের বার নেক্সট টাইম কোনো এক নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।